আলাইকুম, আমরা বিএসটিআই থেকে আসছিলাম, ম্যাজিস্ট্রেট স্যারের নেতৃত্বে মোবাইল কোর্টে আসছি।
সালাম আলাইকুম।
তো আপনি কি এই দোকানে মালিক?
কর্মচারী,
কর্মচারী? আচ্ছা, মানে আপনি কি দেখাশোনা করেন, সার্বিক দেখাশোনা আপনিই করেন?
মানে আপাতত কর্মচারী।
আচ্ছা, মানে এখানে ম্যানেজার বা এরকম কেউ নাই?
না, ম্যানেজার নাই, তবে মালিক। আপনি একটু ফোন করেন,
আপনি ফোন করেন, আপনি ফোন করে আসতে বলেন, বলেন যে বিএসটিআই থেকে লোক আসছে, আপনার বিএসটিআই এর কাগজপত্র আছে কি না।
এই যে এই যে ফোন নাম্বার আছে
আপনি ফোন করেন, আপনি কর্মচারী না?
ফোন দেন, সমস্যা নেই, আমার কাছে মোবাইল নেই তো।
আচ্ছা, আপনি ফোন দিয়ে আসতে পারেন, আর আপনি এখানে দাঁড়ান। এগুলো দোকান কাস্টমার আসলে বিক্রি করে কে?
বিক্রি তো আমি করি।
তার মানে আপনি তো সার্বিক দায়িত্ব আছেন।
আপনি কিভাবে কাস্টমার
শুনছেন, কিন্তু এখনো অ্যাপ্লিকেশন করেননি। ওনাদের না, ওনাদের ডকুমেন্টও অনেকগুলো আপডেটেড না, যেমন ট্রেড লাইসেন্সেরও।
করেই নাই।
এই যে ট্রেড লাইসেন্সের এটা এই যে একুশ তারিখে আমরা জমা দিছি এই যে টাকাটা, এই এই অক্টোবরের কিন্তু হ্যাঁ, মানে বিএসটি এর জন্য এই যে এটা আমি মানে প্রসেসিং
ট্রেড লাইসেন্সের জন্য। বিএসটি এর জন্য কি করে?
আপনি বিডিএসটা নিয়েছেন,
আমি এটাই টাকা জমা দিয়ে এটা নিয়ে তারপর বলছে সিভিল সার্জনের ওখান থেকে একটা মানে আমার একটা সার্টিফিকেট লাগবে।
বিএসটিআই করার জন্য যে ওনার ডকুমেন্টগুলো দরকার,
হ্যাঁ, ও রেডি করতে পারেন নাই, অ্যাপ্লিকেশনও করেন নাই।
মানে
আপনি এই ব্যবসা কতদিন ধরে করছেন?
বছর খানেক।
এতদিন হয়নি কেন? আরেকটা বিষয় হচ্ছে আপনি বিএসটিআই মাত্র নতুন শুরু করেছেন, আপনার তো প্রোডাক্টের কোনো ব্র্যান্ডই নাই, নামই নাই।
না, নাম এই যে নামের জন্য আমরা
মোড়ক নাই কেন আপনার?
এটা পিএইচডি না, এটা হচ্ছে আমাদের এই যে ব্র্যান্ডের জন্য আমরা এটাও অ্যাপ্লিকেশন করেছি, এটাও মানে কাজ চলছে।
কোথায় অ্যাপ্লিকেশন করেছেন?
হ্যাঁ, শিল্প মন্ত্রণালয়
ট্রেডমার্কের জন্য মানে
মানে এখনো উনি হচ্ছে বিএসটিআই করার জন্য যা যা
না, কাগজপত্র রেডি করেননি।
এই যে এগুলো হচ্ছে যে বিএসটিআই এর এই যে
করছে দেখেন তো,
মানে এটা এপ্রিল মাসে
এই যে এগুলো দিয়েছে, এই যে এইটা আমি এই যে এইটা এই টাকাটা জমা দিয়ে বিএসটিআই তে ওই যে
কি অবস্থা এগুলো?
এটা তো বিডিএস নিয়েছেন আপনি?
মানে হ্যাঁ, মানে আমাকে যেভাবে ওনারা যেভাবে প্রসেসটা দেখিয়েছে আমি ওই প্রসেসেই আসলে যাওয়ার চেষ্টা করছি।
ডকুমেন্ট ওকে করে তারপর হচ্ছে বিএসটিআই তে আবেদন করতে
আবেদন করবে।
মানে এগুলো মানে সবকিছুই আর কি আমি
কিন্তু আপনার মানে ম্যাজিস্ট্রেট স্যারও বলবেন, কিন্তু আপনার প্রিমিসেসের যে অবস্থা, সিভিল সার্জনের লোকরা আসলে
পাবেন আপনি আপনার এখানে ইঁদুরের পায়খানা পড়ে আছে ইয়ের মধ্যে, সরিষার মধ্যে। এই পরিবেশটা আপনি রাখছেন, এটা তো সিভিল সার্জন অফিস বা বিএসটিআই কেউ অনুমোদন করবে না। এটা এরকম পরিবেশ কেন রাখছেন?
না, আমার আবার যেই ওয়ার্কার যেই দুজন কাজ করে, এখন কিন্তু মেশিন বন্ধ, দুজনই হচ্ছে বাড়িতে গেছে। ওরা প্রায় এক সপ্তাহ ধরে, আমার লাস্ট পঁচিশ তারিখে মনে হয়, হ্যাঁ পঁচিশ তারিখ।
আপনি আপনার প্রোডাক্টের মিনিমাম উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ রাখবেন না?
পঁচিশ তারিখ ওরা বাড়ি গেছে তো, পঁচিশ তারিখ, যার জন্য এই এক সপ্তাহ ধরে আমি একটু মানে একটু অগুছালোই পুরাটাই, কারণ আমি ওয়ার্কার যে দুজন কাজ করে ওরা হচ্ছে না, হ্যাঁ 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 হ্যাঁ, এবং ওনারাও যখন আসবেন তখন তো আসলে আমার এই মেশিনটা যখন চলবে তখনই এসে দেখে ভিজিট করে ইয়ে
অনুমোদন পেতে হলে তো আপনার কিছু মান বজায় রাখতে হবে, তাই না? সেটা তো এখানে আমরা পাচ্ছি না।
না, আপনি মেশিনটা ব্যবহার করার পরেও মেশিনটা কিন্তু পরিষ্কার হয়নি, যেমন খৈলগুলো ওভাবেই রেখে দিছেন।
করবে। হ্যাঁ
আমি এখানে জিজ্ঞাসা করলাম, বললো দুই সপ্তাহ আগে প্রোডাকশন হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু মেশিনগুলো ওভাবেই পড়ে আছে অ্যাজ it is.
হ্যাঁ, মানে ওই যে আমার বাড়িতে গেছে তো ওরা।
এরপরে আপনি যেখানে স্টোর করছেন, স্টোর রুমের অবস্থা কিন্তু ভয়াবহ।
না, আমরা যখন আবার মানে শুরু করব তখন আবার কিন্তু সবকিছু পরিষ্কার করে, মানে আমরা ওই সরিষাটা আবার ওইখান থেকেই ভাঙি না, আমরা কিন্তু একটা রোদে দেই।
কিন্তু আপনি এক বছর যাবত রানিং আছেন, আপনার পণ্য কিন্তু কনজিউমাররা খাচ্ছে, তো তাহলে সেটার কি হবে?
আচ্ছা,
আপনি তো মানটা বজায় রাখতে পারতেছেন না, পরিবেশটা তো সেভাবে বজায় রাখতে পারতেছেন না, তাই না? এটা তো আপনার চিন্তা করা উচিত।
না, আমরা যথাসাধ্য চেষ্টা করছি। এই যে আমরা কিন্তু ঢাকা ভার্সিটির নারকেল তেলটা আমাদের এখানে নারকেল তেলটা হচ্ছে আমরা কিনে আনি, ওই যে ক্যানে করে কুমকুমের একটা ইয়ে, ওইটা এনে ওইটাকে আমরা ওইটা ষোলো লিটারের একটা ক্যান,
এই নারকেল তেলটা কোথায় হয় আপনার? তো কুমকুমের তেল তো কুমকুমই বিক্রি করবে, আপনি কেন বিক্রি করছেন?
ষোলো লিটারে আমরা তো ষোলো লিটার ওইভাবে বিক্রি করতে পারি না, আমরা কাছে খুচরা
তো এটা তো যখন বিক্রি করছেন তখন তার কুমকুম নামটা থাকছে না।
খুচরা এসে বিক্রি করছি, মানে খুচরা কাস্টমারের জন্য বাজারে। আর আমরা এই যে সরিষার তেলটা কিন্তু একটা ইয়ে করাইছিলাম, এই যে ঢাকা ভার্সিটির ইয়ে থেকে, এই যে ওইটার একটা কপি আমাদের কাছে এখন আছে।
এটা কি হেভি মেটালের? আপনি কি শুধু মাস্টার্ড অয়েলের ক্ষেত্রেই আবেদন করতে চাচ্ছেন নাকি সব পণ্য? যেমন আমাদের কিন্তু ঘি ম্যান্ডেটরি প্রোডাক্ট, আপনি মধু।
না না, আমরা হ্যাঁ হ্যাঁ সব পণ্যের উপরেই
জি
আপনার কতদিন লাগবে?
প্রসেস তো ওইখানে হয়তো তিন চার মাস লাগে কিনা। আমি আসলে এটা
কোথায় তিন চার মাস লাগবে?
মানে বিএসটি এর অনুমোদনটা পেতে, মানে আমি
না, বিএসটিআই অনুমোদন পাওয়ার আবেদনই তো আপনি করেননি।
না এইটা করতে আমার সর্বোচ্চ পনেরো দিন থেকে আহ মানে আমার এখন ওই যে সিভিল সার্জন ওনারা যদি না আসেন, ওইটা আসার পরে আবার আমাকে যেতে বলছেন ওইখানে।
কবে আসবে সিভিল সার্জন ওনারা কবে আসবে?
এইটা হয়তো সামনের সপ্তাহের দিকে আসতে পারে বলেছে।
আমরা আপনাকে কয় মাস কতদিন টাইম দিবেন বলেন?
ম্যাডাম এক মাস।
এক মাস টাইম দিলাম। এর মধ্যে আপনি সকল কাজ ওকে করুন। বিএসটিতে আবেদনটা এক মাসের মধ্যে হতে চাই, যদি না হয় দেন আমরা আবার আসবো, তখন কিন্তু আমরা ড্রাস্টিক অ্যাকশন করবো।
জি আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমরা।